নমস্কার, আমি Dr Kaushik Ghosh, আমি Iinternal medicine এবং ক্রিটিক্যাল কেয়ার বিশেষজ্ঞ। আচ্ছা, আমি এখন আপনার আপনাদের সঙ্গে জাস্ট কতগুলো বেসিক হেলথের ব্যাপারে কিছু কথা বলবো। এটা কোনো স্পেসিফিক কোনো রোগের বিষয় নয়, অত্যন্ত বেসিক ব্যাপার। দেখুন, আজকের মডার্ন আধুনিক যুগে আমরা অত্যন্ত ব্যস্ত হয়ে পড়েছি। আমরা সকাল থেকে দৌড়াচ্ছি, সামনে পেছন দেখছি না। এই করতে গিয়ে আমাদের জন্য আমাদের নিজেদের সময়, আমাদের পরিবারদের সময় আমরা দিতে পারছি না। যে কোনো মানুষের সুস্থ থাকার জন্য নিজের নিজেকে একটু সময় দেওয়া, নিজের সম্বন্ধে একটু ভাবনা, পরিবারের সঙ্গে থাকাটা কিন্তু অত্যন্ত জরুরি। আমরা অনেক সময় ভুলে যাই যে আমরা তথাকথিত সুস্থ থাকলেও হয়তো আমাদের কোনো সিমটম নেই, কিছু হচ্ছে না। আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর কাজ করে যাচ্ছি পাগলের মতো, কিন্তু ভাবছি যে আমাদের তো কোনো অসুবিধা নেই, তাহলে আমরা ডাক্তারের কাছে যাব কেন? এইটা কিন্তু একটা বুনিয়াদি ভুল। আপনাদের চিকিৎসকের কাছে যেতে হবে যাতে রোগ না হয়। রোগ হয়ে যাওয়ার পরে চিকিৎসকের কাছে গেলে রোগটা কিন্তু হয়ে গেছে, তখন সে হয়তো আপনাকে বাঁচাতে পারবে, কিন্তু আপনাকে সম্পূর্ণ সুস্থ করতে পারবে না। ধরুন আপনার একটা হার্ট অ্যাটাক হয়েছে, আপনি হার্ট অ্যাটাকের পরে যখন চিকিৎসকের কাছে যাবেন, তিনি তার মেডিকেল স্কিল দিয়ে হয়তো আপনার জীবনটা বাঁচিয়ে দেবে, বাইপাস করে দেবে, অ্যাঞ্জিওপ্লাস্টি করে দেবে বা ওষুধে রাখবে, কিন্তু হার্টের যে ড্যামেজটা হলো সেটা কিন্তু হয়েই গেল। সুতরাং আপনাকে একজন সচেতন নাগরিক হিসেবে বুঝতে হবে, চিকিৎসকের কাছে যেতে হবে যাতে আপনার হার্ট অ্যাটাকটা না হয়। তার মানে হচ্ছে অন্তত বছরে দুবার কিংবা অন্তত একবার রেগুলার চেক আপের জন্য আপনার যিনি ডাক্তার আছেন তার কাছে যাবেন। এইটা এইটা যাবেন এই জন্য যে তিনি আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে অন্তত বলবেন যে আপনি সুস্থ আছেন। এই আপনি সুস্থ আছেন এইটা জানাটাও কিন্তু জরুরি। আমরা যখন মেডিকেল সায়েন্সের স্টুডেন্ট ছিলাম তখন দেখতাম পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর বয়সে হার্ট অ্যাটাক হতো। এখন আকসার শুনবেন পঁচিশ ত্রিশ বছরও হার্ট অ্যাটাক হচ্ছে। এই সব কিছুর কারণ হচ্ছে স্ট্রেস, এনভায়রনমেন্টাল স্ট্রেস। আমরা এত বেশি স্ট্রেসড, আমাদের জবের স্ট্রেস, আমাদের পারিবারিক ব্যাপার স্যাপারে স্ট্রেসড হচ্ছি, আমরা সামাজিকভাবে স্ট্রেসড হচ্ছি যে আমাদের এই সব হার্ট ঘটিত রোগ, ব্রেন স্ট্রোক ঘটিত রোগ কিন্তু অনেক বেড়ে গেছে। সুতরাং অন্তত ঠিকমতো খাওয়া দাওয়া করা, ঠিকমতো খাওয়া দাওয়া বলতে আমি বুঝি শুধু কোলেস্ট্রল বাড়লেই আপনি রিচ খাওয়া খাবেন না তা না, কোলেস্ট্রল না বাড়লেও ঠিক থাকার জন্য, কোলেস্ট্রল না বাজাতে না বাড়ে তার জন্য তেল মশলা ভাজা জিনিস অ্যাভয়েড করা, সবজি ফল সেদ্ধ জিনিস বেশি করে খাওয়া, রিচ খাওয়া না খাওয়া, অল্প খাওয়া, বারে বারে খাওয়া, এগুলো আপনার জীবন জীবনের অভ্যাসের সঙ্গে করে নেবে। সকালে যদি একটু পারেন একটু সময় বার করে একটু মর্নিং ওয়াক করা, পারলে একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা। আপনাকে একদম জিমে যেতে হবে তা না, কিন্তু মিনিমাম বেয়ার মিনিমামটুকু করা, একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করা, একটু হাঁটা, একটু নিজের জন্য সময় বার করে একটু রেস্ট নেওয়া, একটু গান শোনা, বা আপনি যে আপনার যদি কোনো প্যাশন থাকে সেই প্যাশনটাকে একটুখানি তার মধ্যে থাকা, তাহলে কি হয়, মনটা ডাইভার্টেড হয়, স্ট্রেসটা কম হয়, আমাদের যে স্ট্রেস হরমোনসগুলো আছে অ্যাড্রিনালিন, নরঅ্যাড্রিনালিন, সেগুলো কম বেরোয়, তার ফলে আমাদের হার্ট সুস্থ থাকে, অ্যাসিডিটি কম হয়। এই প্রত্যেকটা জিনিস কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমি আশা করব আপনারা এইসব জিনিসগুলো একটু মাথায় রাখবেন ভবিষ্যতে, এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে আজকে শেষ করছি। নমস্কার।